Hello friends, welcome back to our channel. আমি প্রিয়া চলে এসেছি একটি নতুন vlog নিয়ে। তো দিনটা ছিল সোমবার, রবিবারে বিকেলবেলা আমরা মাসির বাড়ি চলে গিয়েছিলাম। তো সোমবার সকাল সকাল রেডি হয়ে স্নান টান করে আমরা চলে যাই মন্দিরের দিকে, রওনা দিই। তো কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে, শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো, vlogটা সম্পূর্ণ দেখো। তো টোটোতে করে যাচ্ছিলাম, মেসো, মাসি, আমি, দুইটা বনু আর মা। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এরকম একটা গ্রাম পড়ে, খুব সুন্দর চারিপাশ সবুজ ধানের ক্ষেত, সোনালি ধানে ভরে উঠবে আর কয়েকদিন পর। তো এরকম গ্রামের সাইডের রাস্তা দিয়ে গাড়ি নিয়ে ঢুকতে একটু অসুবিধেই হয়, কিন্তু তারপরেও মেসো ওই দিকে ঢুকেছিল। মেসো জানতো না অন্যদিকে আরও কোথায় রাস্তা আছে, তো এদিকেই ঢুকেছিলাম আমরা। তো টোটো দিয়ে যেতে একটু অসুবিধেই হচ্ছিল, কারণ কাদা আছে, কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে। তারপর আমরা নেমে হাঁটতে শুরু করি, কারণ টোটো দিয়ে যাওয়া যাচ্ছিল না, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম আর মেসো টোটোটাকে নিয়ে নিয়ে আসছিল পিছনে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপর একটা জায়গায় একটু দাঁড়াই, কারণ ভীষণ রোদ উঠেছিল। আর চারিপাশটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর, চারিপাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। যেরকম পরিবেশ সেরকম সবুজ, চারিপাশে একদম শান্তির মতো লাগছে। আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামে বড় হয়েছি, তো আমার গ্রামটাই পছন্দ হয়, শহরে আমার সেরকম একটা ভালো লাগে না। তোমরা কে কে গ্রাম পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কে কে শহর পছন্দ করো সেটাও কমেন্টে জানিও, আর তোমার বাড়ি ঠিক কোথায় সেটাও জানিও। এটা হচ্ছে শামুকতলা। তো তারপর আমরা ফাইনালে হাঁটতে হাঁটতেই পৌঁছে যাই মন্দিরে। মন্দিরের সামনে গিয়ে তারপর মন্দিরে ঢুকছিলাম, আর মাসি বলছিল যে এইখান থেকে নাকি পূজার সময় লাইন হয়, এত বড় লাইন হয়, পুজোর সময় অনেক লোক হয়। তো পুজোতে আমি অনেক দিন আগে একবার গিয়েছিলাম, আমার ভালোভাবে মনেও নেই। তো এখন আমি আবার অনেক দিন পরে গিয়েছি, ভবিষ্যতে হয়তো আবার কখনো যেতে পারবো, জানি না, mohadev এর যদি কৃপা থাকে অবশ্যই যেতে পারবো। তো এটা হচ্ছে চেপানি মহাকাল ধাম। তো কে কে চেপানি থেকে আছো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে এই মহাকাল ধামে গেছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো আমরা জানতাম না কখন পুজো হয়, তাই আমরা সকাল সকাল চলে যাই। সকালবেলা গিয়ে মানে হাত পা টাত পা ধুয়ে জুতো টুতো খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করি। তারপর গিয়ে শুনলাম যে সারাদিনই নাকি পুজো হয়, একদম সন্ধ্যে 6টা পর্যন্ত পুজো হয়। তো এখানে আছে মা কালীর মন্দির, মা কালীর।
এই যে দেখছো বাবা ভোলেনাথের মন্দিরের সামনে রয়েছে নন্দী মহারাজ। তো নন্দী এখানে বিরাজমান। কত সুন্দর লাগে এইসব মন্দিরে আসলে, যেন মনটা পুরো শান্তিতে ভরে যায়। সত্যি মন্দিরের মতো শান্তি কোনো জায়গাতেই তোমরা পাবে না। মন খারাপ থাকলেও মন্দিরে চলে গেলে যেন মনটা শান্তি হয়ে যায়। তো ওই যে ওখানে হচ্ছে শিবলিঙ্গ, এখানেই পুজো দেওয়া হবে। আসলে মাসিদের মানত ছিল এই মন্দিরে, তো ওই মানতের পুজোটাই দিতে এসেছে। আর এটা হচ্ছে মন্দিরের পেছনের সাইডটা। তো পেছনের সাইডটাও ভীষণ সুন্দর, আর মন্দিরটাকে ভীষণ সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভীষণ সুন্দর। অবশ্যই তোমরা একবার এসো, যারা যারা আশেপাশে যাদের বাড়ি অবশ্যই এসে একবার ঘুরে যেও। খুব সুন্দর একটা মন্দির মহাকাল ধাম, এখানে চেপানি মহাকাল ধাম। তো একটা ফরেস্টের ভিতরে এই মহাকাল ধামটা দেখো কতটা সুন্দর। তো এখানে পুজো শুরু হয়ে গেছে, যারা আমাদের আগে গিয়েছিল তারা পুজোতে বসে পড়েছে, তা আমরা সেখানেই দেখছিলাম। আর পিছন থেকে একটা আওয়াজ আসছিল, তাই সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আওয়াজটা কোথা থেকে আসছে। যখন ঢাকের আওয়াজটা বাজা শুরু হয় সবাই ভাবে এটা মানে কোথা থেকে আসছে, কেউ বুঝতে পারে না।
বাইরে
হঠাৎ করে তখন পিছন দিকে দেখলাম যে ওইখানেও মানে সাধু বাবারা ওখানে ঢাক বাজাচ্ছে। এদিকে পুজো শুরু হয়ে গেছে।
তোমাদের তো দুধ নাই, না নাও, অল্প অল্প নাও।
মাসি কন্যা রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে সপ্তম তিথৌ। নাম বলেন, গোত্র বলেন। শ্রীতৈতৎ মদীয় সপরিবারায় সর্ববিঘ্ন বিনাশায় সৌভাগ্য বৃদ্ধিকাম প্রাপ্তিকাম মানসিকৃত মনোগত অভীষ্ট সিদ্ধকাম শ্রীমন মহাকাল ভৈরবায় পূজামহং করিষ্যে।
সাথে বাড়িতে নিতে লাগে, ওই এখানে বাড়ির সীমানার ভিতরে ফেলবা, তুলসী তলা সাইডে ফেলে রাখবা।
এখন একজন আগায় আসো, ঢালো এটা, অন্য দুইজন ধরে থাকো, আপনি ওটা ঢালেন, আগায় আসো। ওম নমঃ পশুপতয়ে নমঃ, ওম নমঃ দ্বাদশ জ্যোতির্লিঙ্গায়। বলেন। এতি গন্ধপুষ্পে মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশায় নাশায়।
সারাদিন যে যখন কাজগুলো, আরে গোটাও আগে কাজ
সব কিছু নিয়ে
এতে গন্ধপুষ্পে মহাকাল ভৈরবায় মানসিকৃত পূজা কর্মণি একস্মৈ সর্ববিধ সুপকরণ নৈবেদ্য ভোগায়।
করো, পরে মোবাইলের কাজ করো, আর থালা খালি করে দিয়ে বাইরে আরামে গিয়ে বসো ঘুরো। তোমারটা তুমি নাও,
যার যার ভোগের মধ্যে দাও। আপনি এখন এখান থেকে কোনটা কোনটা দিবেন, আবার মতো ইচ্ছা দিয়ে দিবেন।
ওই ভোগটা তো বোধহয় গেছে গা।
কোনটা কোনটা বাড়িতেও তো নেবেন।
হ্যাঁ,
আরেক বিঘা পাবেন আমাদের। আচ্ছা,
ক্যারি ব্যাগে রাখো গুটিয়ে, এখানে ঝুলিয়ে রাখো, থালাটা গুটিয়ে রাখো, এখানে ঝুলিয়ে রাখো। আসে তো চাবে কার এটা।
আরেকবার নষ্ট হয়ে গেল।
তো ফাইনালি আমাদের পুজো শেষ হয়ে গেছে, আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা বাড়ির পথে রওনা দেব। বাড়ির পথে মানে এখন আমরা মাসির বাড়ি যাব, আর মাসির বাড়ি থেকে তারপর আমরা বাড়িতে যাব। তারপর বেরিয়ে কিছু ফটো তারপর ভিডিও নিয়েছিলাম, সেগুলি তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে Jaanporan vlog, আর ফটোগুলো আমার ফেসবুকে দেখতে পাবে প্রি বিশ্বাস। তো অবশ্যই তোমরা আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামটাকে ফলো করে দিও। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর হ্যাঁ, আমার ফেসবুকে আরেকটা পেজ আছে যেটা হচ্ছে Jaanporan vlog, তোমরা ওটাও অবশ্যই ফলো করে দিও। তো দেখতেই পাচ্ছ ফরেস্টের ভেতর দিয়ে যেতে হয়, তো এদিক দিয়ে টোটো দিয়ে যাওয়া যাবে না, তাই মেশো আগে টোটোটা নিয়ে চলে গিয়েছে একটু দূরে গিয়ে তারপর দাঁড়াবে। তো আমরাও চলে এসেছি নদীটা পার হয়ে, মেশো ওই নদীটা পার করার জন্যই আগে চলে এসেছিলো। তো আমরাও চলে এসেছি, এসে বসেছিলাম কতক্ষণ টোটোতে, তারপর বসে থেকে তারপর রওনা দিয়ে দিই। তো এইদিকে রাস্তাটা ভালো, আমরা আসার সময় যে রাস্তাতে এসেছিলাম সেই রাস্তাটা তত একটা ভালো না, কিন্তু এই রাস্তাটা খুবই ভালো। এই রাস্তাটা দিয়ে পুরোটাই আমরা টোটো দিয়েই আসতে পেরেছি। তো আমরা এখন মাসির বাড়ি চলে এসেছি, এখন রান্না হবে। তো আমি বাড়ি চলে এসেছি। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।